বাংলাদেশে যদি একদিনের মধ্যে আফ্রিকার জঙ্গলের স্বাদ নিতে চান তাহলে চলে আসতে পারেন গাজীপুরের সাফারি পার্কে। রাজসিক বাঘ, জিরাফ, সিংহ আর অসংখ্য বন্য প্রাণীকে একদম কাছ থেকে দেখা, ভাবলেই শিহরণ লাগে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের পুরো সাফারি পার্ক ঘুরে দেখাবো, সাথে জানাবো কিভাবে যাবেন, কত খরচ, কোথায় খাওয়া দাওয়া করবেন আর কখন গেলে সবচেয়ে ভালো হয়। তো ভিডিও শুরুতে যারা আমার চ্যানেলটিতে নতুন তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ আমি এমন ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত আপলোড করি।
আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি হচ্ছে গাজীপুর সাফারি পার্কে। আজ থেকে প্রায় এক বছর আগে আগস্ট মাসে 2024 সালে আমি গাজীপুর সাফারি পার্কে আসছিলাম এবং সেই সময় সাফারি পার্ক বন্ধ ছিল, বাট আজকে লাকিলি সাফারি পার্ক খোলা। সো আজকের ভিডিওতে আমি আগের এক বছর আগে যা দেখাইতে পারিনি সেগুলো আপনাদেরকে দেখানোর ট্রাই করবো। অর্থাৎ গাজীপুর সাফারি পার্কের এখন কি অবস্থা, ভেতরে রাইডগুলা কি এখন সবগুলো সচল আছে কিনা, বা মানুষের কি পরিমাণ ভিড় হচ্ছে, যেহেতু আবার আজকে ঈদের পরের দিন, সো স্বাভাবিকভাবেই মানুষের ভিড় বেশি থাকাটাই স্বাভাবিক। সো আমি হচ্ছে এখান থেকে দুইটা টিকিট সংগ্রহ করছি। একটা হচ্ছে স্টুডেন্টদের জন্য, সেটা হচ্ছে 10 টাকা প্রবেশ মূল্য, আর আরেকটা হচ্ছে সাধারণ প্রবেশ মূল্য, সেটা হচ্ছে 50 টাকা। সো আমি এই টিকিট নিয়ে ভিতরে ঢুকবো এবং আজকে আমি আপনাদেরকে সাফারি পার্কটা খুব সুন্দরভাবে ঘুরে দেখাবো। সো আপনারা ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেল নতুন, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন।
পার্কটি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় মাওনা চৌরাস্তা থেকে মাত্র 3 কিলোমিটার দূরে অবস্থিত। আপনি চাইলে ঢাকা থেকে সরাসরি প্রাইভেট কার, মোটর বাইক বা বাসেও এখানে চলে আসতে পারেন। মহাখালী, গাবতলী অথবা ফার্মগেট থেকে মাওনা চৌরাস্তা পর্যন্ত অনেক বাস সার্ভিস চলে, যেমন টিআর সার্ভিস, আজমেরি ইত্যাদি। আপনি চাইলে এসব বাসেও চলে আসতে পারেন।
সো ফাইনালি আমরা হচ্ছে গাজীপুর সাফারি পার্কের ভেতর ঢুকলাম। আগের বার এই গেট থেকে আমরা চলে গেছিলাম, আমরা ঢুকতে পারছিলাম না। আজকে হচ্ছে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো সাফারি পার্কের বর্তমানে কি অবস্থা। সো আমরা কোন পাশে শুরু করবো? সো এই পথে হচ্ছে দেখতে পারবেন অক্টোপাস, ডলফিন, হাঙর, রাজশকুন, তক্ষক ও সামুদ্রিক প্রাণী। সাফারি পার্ক অনেক বড় শুনছি, সো ঘুরতে নাকি প্রায় 4-5 ঘন্টা লাগে যাইতে পারে। ওই সাইডে কি দেখা যায় সেগুলো আমরা চলেন দেখে আসি। এই সাইডে হচ্ছে মসজিদ। ওকে, সো আমরা এই সাইডে যাই রে। সো চলেন আমরা এই সাইড দিয়ে শুরু করি।
পার্ক খোলা থাকে প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। তবে শুক্রবার আর সরকারি ছুটির দিনে প্রচণ্ড ভিড় হয়, তাই সকালে বা সপ্তাহের মাঝামাঝি দিনে গেলে আরামদায়কভাবে পুরো সাফারি পার্ক ঘোরা যায়।
এখানে রয়েছে হচ্ছে ডলফিন, হাঙর, অক্টোপাস, চিতাবাঘ, মায়াহরিণ ও বিভিন্ন রকম পশু পাখি। এটা হচ্ছে নেচার হিস্ট্রি মিউজিয়াম।
এটা হচ্ছে আমরা হেঁটে হেঁটে আসতে আসতে প্রথম যেটা পড়ছে সেটা হচ্ছে এটা আর কি। তো আমরা এখন ডিসিশন নিবো যে এর ভিতরে ঢুকবো কি ঢুকবো না। আমরা ডিসিশন নিচ্ছি এর ভিতরে ঢুকবো। হচ্ছে প্যাকেজ টিকিট হচ্ছে 40 টাকা আর কি পার পার্সন। আমরা যাচ্ছি। আচ্ছা, আমরা হচ্ছে ওই যে বিল্ডিং এর ভিতরে ঢুকছিলাম হিস্ট্রি, ওইটা ওয়ান কাইন্ড অফ হচ্ছে যে যেসব মৃত মৃত আর কি প্রাণী আছে, পশু আছে, এগুলার হচ্ছে আপনি মমি টাইপ করে রাখছে বা মেডিসিন ইউজ করে ওগুলার হচ্ছে একটা মানে অনেকদিন ধরে টিকে রাখার যে ব্যবস্থা সেটা করে রাখছে আর কি। আমার কাছে মনে হচ্ছে এটা 40 টাকা দিয়ে দেখার কিছুই না, এটা waste of money, full of waste of money আর কি। তবে যে দেখে নাই তার জন্য ভালো, রেজো বলতেছে, কিন্তু আমার কাছে মনে হয় যে দেখে নাই তার না দেখাই ভালো। হ্যাঁ, এইগুলো দেখার কিছু নাই। আমরা সাফারি পার্কে আসছি, আমরা দেখবো জীবন্ত পশু পাখি, রাইট? ওগুলো দেখার জন্য আপনি মিউজিয়ামে যাইতে পারেন, আপনি আমাদের যে ন্যাশনাল মিউজিয়াম আছে সেটাও যাইতে পারেন, এখানে দেখার কিছু নাই। তো আমরা হচ্ছে সাফারি কিংডমে ঢুকবো, ওই পাশে মনে হচ্ছে সাফারি কিংডম, তো যে আমরা সাফারি কিংডমে যাই। এবং আমাদের মেইন ইচ্ছা হচ্ছে যে যেখানে জীবন্ত বাঘ টাঘ আছে, যেগুলো হচ্ছে ঘুরে বেড়াচ্ছে, আমরা গাড়ির খাঁচার মধ্যে থাকবো, যেটা কোর সার্ভিস বলে। সো আমরা ওইটাই উঠার ট্রাই করবো। আবার সাফারি কিংডমে ঢুকবো।
আমাদের এক জায়গায় টিকিট কাটলেই 5 জায়গায় ঘুরতে পারবেন, এখান থেকে শুরু।
এখানে কয়েকটা টিকিট কাউন্টার আছে পরপর। এইখানে হচ্ছে যে ম্যাকাও পাখি বা প্যারট এইগুলা দেখার জন্য, এবং একই সাথে অ্যাকুরিয়াম। আবার সিমিলারলি এখানেও একটা হচ্ছে টিকিট কাউন্টার আছে, দেন ওই জায়গায় একটা টিকিট কাউন্টার আছে, ওইখানে একটা টিকিট কাউন্টার আছে, ওই যে দেখতে পাচ্ছেন কি জানি না, ওই যে ওখানে, এখানে একটা, এরকম অনেকগুলো টিকিট কাউন্টার আছে। এবং এখানে হচ্ছে অ্যাকুরিয়াম ফিশ বা হচ্ছে এখানে হচ্ছে পাখি, এইগুলো দেখার জন্য। সো আমি এগুলো দেখবো পরে। আমাদের মেইন টার্গেট হচ্ছে যে মূল আকর্ষণ, সেটা হচ্ছে আপনার বাঘ, বাঘের খাঁচার ভিতরে যাওয়া। ওইটা আমার কাছে বেশি পছন্দের এবং বেশি আগ্রহের কেন্দ্রবিন্দু। সো আমি ওখানে আগে যাব। এখানে আছে আপনার হচ্ছে 9D show. তো এইগুলা হচ্ছে আমার মনে হয় এখানে এসে দেখার কিছু নাই, তবে যারা বাচ্চা কাচ্চা আছে, ছোট মানুষ, ওরা দেখতে চাইলে ওগুলো দেখাইতে পারেন। আমরা ওগুলা স্কিপ করে আমরা সোজা যাচ্ছি। সো দেখি যে কোন জায়গায় আসলে ওই যে কোর সার্ভিসটা চালু আছে, এবং যদি আমাদের মন চায় তাহলে হচ্ছে আমরা যখন ফিরে যাব তখন হচ্ছে প্রজাপতির ওই কর্নারটা দেখে যাবো আর কি। ওটা আমার দেখতে মন চাইছে। এই সাইড থেকে হালকা দেখা যাচ্ছে এই যে নেটের ভিতর। সো নেটের ভিতর I think so প্রচুর প্রজাপতি আছে এবং গাছপালা আছে। সো ওইটা ট্রাই করা যেতে পারে আর কি। সাফারি পার্কে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে এখানে কিন্তু প্রচুর গাছপালা। হ্যাঁ, যেহেতু এটা হচ্ছে গাজীপুরের বনের ভেতর, সো গাছপালার অভাব নাই। এবং 5ই আগস্টের পর সাফারি পার্কে যেহেতু একটু পশু পাখি বেরোয় গেছিল, ভাঙচুর হয়েছিল, যার কারণে হচ্ছে ওগুলো আবার রিকনস্ট্রাকশন করার ট্রাই করতেছে। সো যার কারণে হচ্ছে এই যে এখানে দেখতে পারবেন যে আপনি হচ্ছে দেয়ালগুলো আবার ভালো করে নির্মাণ করার ট্রাই করতেছে, ইট টিট, এবং আগের মতো অর্গানাইজড নাই আর কি, আগের মতো আর গোছানো নাই। এখানে কাজ হচ্ছে, আমার মনে হয় যে খুব দ্রুতই আবার আগের মতো হয়ে যাবে। দেখেন যাত্রী ছাউনির কি অবস্থা। সো এগুলোর আসলে রিকনস্ট্রাকশন মেইনটেনেন্স করা দরকার আবার। ইভেন এই সাইডে হচ্ছে আপনার যে কুমিরের একটা কোনো একটা দর্শনীয় কিছু ছিল, কুমিরের মুখ দিয়ে হয়তো ভিতরে নিচে প্রবেশ করা যেত, সেটাও এখন অফ আছে। তো এই পাশে আশপাশে কোথাও হচ্ছে আপনার জলহস্তির বেষ্টনী আছে, মানে জলহস্তির কোনো একটা অভয়াশ্রম আছে। তো আমরা হচ্ছে ওইটার দিকেই যাচ্ছি। এবং এটা হচ্ছে যে গাজীপুরের যে বনগুলায় যে গাছগুলো থাকে, I think সেগুলো হচ্ছে শাল গাছ। ওই গাছগুলো চারিপাশে ভরা। আমরা যখন হচ্ছে নুহাশপল্লিতে গেছিলাম তখনও চারিপাশে এমন গাছ ছিল। এর আবহাওয়াটা বেশ গরম, প্রায় 38 ডিগ্রি সেলসিয়াস, যার কারণে মানুষ দেখেন যে গাছের বিভিন্ন নিচে, হ্যাঁ, যারা গ্রুপ আকারে আসছে, ফ্যামিলি নিয়ে আসছে, তারা বিভিন্ন গাছের নিচে বসে খাওয়া দাওয়া রেস্ট নিচ্ছে। সো এই পাশে হচ্ছে ধনেশ অ্যাভিয়ারি, আর এই সাইডে হচ্ছে আপনার যে পিকক আর কি, ময়ূর। সো ওনারা বললো যে এখানে 100টার বেশি ময়ূর আছে ভিতরে। কথা শুনে আর কি আমরা হচ্ছে ময়ূর আর ধনেশের টিকিট কাটলাম, এবং ধনেশ আর ময়ূরের টিকিট হচ্ছে জনপ্রতি 40 টাকা। আমরা হচ্ছে এইটার ভিতরে ঢুকবো আর কি, আমরা এটা প্ল্যান করছি। তো চলেন দেখাই আপনাদের ভিতরে নিয়ে গিয়ে। সো এই জিনিসটা আমার ভালো লাগছে যে এই যে খুব সুন্দর একটা খাঁচা দেওয়া, হ্যাঁ, বিশাল এরিয়া। সো এই জিনিসটা ভালো লাগছে, যার কারণেই আমার এর ভিতরে ঢুকতে ইচ্ছা করলো। এবং এর ভিতরে আমি ময়ূর দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, চলেন ভিতরে গিয়ে আপনাদের দেখাই। ওরে বাবা, এটা আবার কি সিস্টেম, এটা আমি প্রথম দেখলাম। ব্যথাও লাগে গায়ে। গেট দিয়ে ঢোকার পরেই দুইটা ময়ূর দেখলাম, একটা সাদা কালারের আর একটা খুব কালারফুল। দেখেন, তো বোঝা যাচ্ছে যে ভিতরে অনেকগুলো ময়ূর থাকবে।
এটা হচ্ছে যে জঙ্গলি যে ফুলটা, ফুলটা আমার বেশ পছন্দের, ভরেই আছে একদম চারিপাশে। কি সুন্দর তাই না? মাশাআল্লাহ, তো বড় লেজ, ওয়াও। এখানে প্রচুর ময়ূর, প্রচুর। এখানে একটা রেস্ট করতেছে, ওইখানে ওইখানে প্রচুর ভরে আছে একদম ময়ূর আর ময়ূর, বেশ ভালো লাগতেছে। এগুলো দেখতেছেন খুব খুব সুন্দর, এগুলো হচ্ছে ময়ূরদের বাসা, এর ভিতরে গিয়ে রেস্ট নেয় আর কি। এই পাশে আছে, এই সাইডেও কিছু আছে। এবং এই ময়ূর কালারটা আমার কাছে খুবই ইউনিক লাগছে দেখেন। এবং এটা কাছেও আছে আমার কাছাকাছি মোটামুটি। দেখেন কি সুন্দর এটা, এটা একটু এক্সেপশনাল। ডাকগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। সো প্রচুর ময়ূর, কিছু কিছু ময়ূর আবার গাছের উপরে বসে আছে। ওইটা এই যে একটা দেখেন কি বড় সাইজ, তাই না ছোট? ভালো বড় না? ভালো লাগছে তোমার?
হ্যাঁ।
নাইস। প্রচুর ময়ূর, প্রচুর ময়ূর। সো আমরা হচ্ছে ময়ূর থেকে বের হয়ে যাবো এবার। হচ্ছে এখন ময়ূর দেখা শেষ করে এখন যাবো হচ্ছে ওই পাশে যেই ধনেশ নামে যেই পাখি আছে ওই পাখি দেখতে আর কি। সো চলেন। সো এটা হচ্ছে ধনেশের হচ্ছে এন্ট্রি আর কি। সো এটাও বিশাল এরিয়া জুড়ে। সো এখানে অনেক রকমের পাখি দেখলাম, দেখেন এখানে আছে দুইটা একরকম, এই বরাবর দুইটা হাঁস আছে, এখানে একটা বক টাইপ আছে বড়, ওখানে একটা মেকআপ আছে, ওই বরাবর আর একটা রেস্টে আছে, এটা ওদের বাসা টাইপ। হ্যাঁ, এর ভিতরে একটা বানর ঢুকছে। এই পাখিটার পরিমাণ বেশি এখানে, অনেকগুলো আছে এগুলা। সো আমরা আসছিলাম হচ্ছে ধনেশের যেই খাঁচাটা আছে এই খাঁচার ভেতরে আর কি। এটাও বেশ বড়, হিউজ দেখেন। সো এই বরাবর ওদের কিছু বাসা আছে একদম শেষের দিকে, এবং এখানে হচ্ছে যখন বৃষ্টি হয় তখন হচ্ছে এই পাখিগুলা এখানে হচ্ছে আশ্রয় নেয় রাতে ঘুমানোর সময়, যে কোনো ভাবে ওদের যখন দরকার হয় আর কি তখনই ওরা আসলে আশ্রয় নেয়। এবং এটা বেশ বেশ এরিয়া জুড়ে, অনেক বড় এলাকা জুড়ে। এবং এখানে প্রচুর পাখি আছে। হ্যাঁ, রাজহাঁস টাইপের রাস্তা। ওই যে কালোগুলা কি সুন্দর দেখাচ্ছে, দেখছেন? ওখানে আবার একটা বানর ঢুকছে, এই যে একটা বানর, ওই যে ওই বরাবর একটা ধনেশ পাখি আছে দেখেন, একটা ছোট সাইজ। এবং একদম যে গেট, এখানে প্রবেশ মুখ, ওই প্রবেশ মুখে ও ওয়েট করতে হবে। তার মানে আসলে ও মানুষের ভয় পায় খুবই কম, হ্যাঁ, যার কারণে হচ্ছে মানুষ একদম ওর কাছে দাঁড়ায় আছে এবং ও মানুষের কাছাকাছি দাঁড়ায় আছে, মানুষ থেকে দূরে ভয় পাচ্ছে এমন ব্যাপারটা নাই আর কি ওর ভিতর। সো এই পাখিটা আমার কাছে বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে দেখেন।
একদম শেষের দিকে আসে, যেখানে ধনেশ আর ময়ূরের যে খাঁচা আছে তার সামনে হচ্ছে আপনি এখানে টয়লেট পেয়ে যাবেন। সো এত বড় একটা পার্ক ঘুরতে ঘুরতে আপনাদের ওয়াশরুমের প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে আপনারা হচ্ছে এখানে টাকা দিয়ে পাবলিক টয়লেট ব্যবহার করতে পারবেন। সাফারি পার্কে ঘুরতে ঘুরতে আপনারা যখন টায়ার্ড হয়ে যাবেন বা আপনাদের যদি খিদে লাগে, তাহলে এখান থেকে আপনারা হচ্ছে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, চটপটি, ফুচকা এবং কি ওখানে দেখলাম বিরিয়ানিও বিক্রি হচ্ছে। আমি ভিতরে গেছিলাম, কিন্তু খাবারের যে পরিমাণ দাম এবং খাবারের যেরকম কোয়ালিটি, মানে জাস্ট ডিসগাস্টিং, জাস্ট ডিসগাস্টিং। মানে যেরকম হয় আসলে বিভিন্ন এরকম টুরিস্ট স্পটে খাবারগুলোর টেস্ট একদম সিমিলারলি সেই রকমই, খাবারের কোনো মান নাই, বাট মানে প্রয়োজন হচ্ছে তাই খাচ্ছেন, এরকম হলে খাইতে পারেন। যেমন আমি এক বোতল পানি কিনছি, যে পানির দাম আসলে 20 টাকা, সেই পানির বোতল ওরা দিচ্ছে 30 টাকা। বুঝতে পারছেন কি পরিমাণ দাম। একই সাথে হচ্ছে খাবারের যে টেস্ট দেখলাম, মানুষ আসলে খুব একটা স্বাদ করে খাইতে পারতেছে না। সো আমরা হচ্ছে এখন সবার শেষে যাব হচ্ছে কোর সার্ভিসে, যেখানে হচ্ছে গাড়ির যেটা আমরা পুরা হচ্ছে সাফারি পার্ক বলতে পারেন ঘুরছি, হ্যাঁ একদম শেষ পর্যন্ত চলে আসছি। আমরা আবার সামনে যাবো এবং সামনে গিয়ে ওই সাইডে যে কোর সার্ভিসটা আছে ওই কোর সার্ভিসটা দেখার ট্রাই করবো। এই সাইডে হচ্ছে ঝুলন্ত ব্রিজ আছে এবং অজগরের বেষ্টনী এই সাইডে। সো এই যে এদিকে হাঁটতে হাঁটতে পুরাই শেষ। এটা বেশ বড় এলাকা এবং আজকে বেশ গরম, যার কারণে একদম ঘেমে অবস্থা খারাপ, শরীরে এনার্জি শেষ হয়ে যাচ্ছে আর কি। খারাপ লাগতেছে না, মোটামুটি ভালোই। আর আজকে বেশ মানুষ আসছে, মানুষ বেশি আসার পরেও এই জায়গাটা বেশ ফাঁকা, দেখেন রাস্তার পিছনে কোনো মানুষ নাই, আশপাশেও খুব কম মানুষ। সো খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। আপনারা গাজীপুর সাফারি পার্কে আসলে হাতে অবশ্যই বেশি সময় নিয়ে আসবেন, কারণ এটা বেশ বড় এলাকা। আপনারা হাঁটতে হাঁটতে এনার্জি শেষ হয়ে যেতে পারে, তখন আপনাদের রেস্ট নিতে হবে, আবার ঘুরতে বেরোতে হবে। আর যদি বাচ্চা কাচ্চা নিয়ে আসেন সেক্ষেত্রে হচ্ছে আপনাদের বাচ্চা কাচ্চা আসলে ওরা হচ্ছে এনার্জি কমে যাবে, সো সেইভাবে নিয়ে আসবেন আর কি। মনে হয় সাফারি পার্কে হচ্ছে আপনার টাকা দিয়ে আপনি হচ্ছে ছবি তুলতে পারবেন, সেরকম ক্যামেরাম্যানও আছে। আমরা এগুলো কোনো কিছুই করবো না। এখানে একটা পাবলিক টয়লেট আছে, এখানে অনেকগুলো পাবলিক টয়লেট আছে দেখলাম। এটা খুবই ভালো বিষয়, কারণ এমন একটা জায়গায় এত বড় এরিয়া মানুষের বাথরুমের দরকার হইতে পারে, সেক্ষেত্রে পাবলিক টয়লেট খুবই প্রয়োজনীয়। সামনে লেখা আছে কুমির পার্ক, চল আমরা কুমির পার্ক থেকে কুমির দেখে আসি। এর ভিতরে কোনো কুমিরই খুঁজে পেলাম না। ওই সাইডে একটা আছে, সেটা তো বাচ্চা, একদম একদমই ছোট একটা কুমির আছে ওখানে, মানে ও সাইজের ভিতর পড়ে না। এইখানে মনে হয় একটা কুমির আছে, not sure. আচ্ছা, এখন বাজে হচ্ছে অলমোস্ট 3:20, আর এখানে হচ্ছে লাস্ট টাইম হচ্ছে 5টা, 5টার পরে আপনাকে বের করে দিবে এখান থেকে। সো আমি আসি এখন হচ্ছে একটা ছাউনির ভিতর, দাঁড়ান আপনাকে দেখাই। এই যে ছাউনির ভেতর, এবং বাইরে প্রচন্ড গরম। সো আমি আর রেজো দুইজনেই খুবই টায়ার্ড হয়ে পড়ছি, যার কারণে আমরা কিছু সময়ের জন্য এখানে রেস্ট নিচ্ছি। রেস্ট নিয়ে আমরা হচ্ছে কোরের ওইখানে যাব এবং ওখানে গিয়ে হচ্ছে আপনাদেরকে দেখাবো যে ওখানের কোরের কত টাকা নেয় টিকিট মূল্য সব যাবতীয় যত কিছু আছে সবকিছু। এই পাশে কুমিরের যে পার্ক ছিল ওইটা ছিল এই সাইডেই, যে দেখা যাচ্ছে এখানে।
কিছুই নাই, সত্যি কথা বলতে কিছুই নাই। এই সাইডে হচ্ছে যে ম্যাকাও ল্যান্ড বা ম্যাকাও পাখি, এখানে 3D, এগুলোর জন্য আপনি 100 টাকা দিয়ে টিকিট কাটতে পারবেন একবারে। এবং এই একবারে টিকিট কাটলে এখানে যতগুলো স্পট আছে এই সব কটা স্পট আপনি এই একটা টিকিটে মানে ঘুরতে পারবেন আর কি। সো একটা টিকিটের মূল্য হচ্ছে 100 টাকা। এটা আমরা জানতাম না, যদি জানতাম তাহলে আমরা এখানে একটা টিকিট কেটে ফেলতাম আমি আর রেজো, তাহলে আমরা প্রত্যেকটা ঘুরতে পারতাম। But believe it or not, এখানে মানে এগুলো দেখার তেমন কিছুই নাই, সত্য কথা। ওই যে ওই পাশে শুধু হচ্ছে আপনার যেটা হচ্ছে ময়ূর এবং ওই পাশে হচ্ছে ধনেশ, এই দুইটাই হচ্ছে একটু দেখার মতো আর কি। যাই হোক রেজো, কেমন লাগতেছে?
আছে মোটামুটি। মনে হয়, আমার কাছে মনে হয় যে বাচ্চা কাচ্চাদের জন্য এটা বেশি সুইটেবল। আমাদের মতো বড় যারা তাদের জন্য হয়তো এটা না। যারা কখনো দেখে নাই পশু পাখি তেমন, বিশেষ করে বাচ্চা কাচ্চারা এটা বেশি এনজয় করবে।
আচ্ছা আচ্ছা, আর আমার মনে হয় যে এই পার্কের মূল আকর্ষণ মনে হয় কোর সার্ভিসটা হইতে পারে,
হ্যাঁ, কোর্স সার্ভিসটা হয়তো আমরা নর্মাল চিড়িয়াখানায় গেলে দেখা যায় যে আমরা ধরো খোলা থাকি, পশু পাখিরা আটকা থাকে, কিন্তু এখানে আমরা আটকা থাকবো, পশু পাখিরা খোলা থাকবে।
পশু পাখি, রাইট,
এই ওটাই।
এটা মনে হয় একটু মজা হবে।
হুম।
সো আমরা হচ্ছে চলেন ওই পাশে যাই, গিয়ে আপনাদেরকে আবার দেখাইতেছি যে কোর সার্ভিসটা কেমন, কতটুকু মজার আর কি। সো এই সাইডে হচ্ছে সাফারি যে কিংডমটা, এই যেখানে ছিল, এবং সাফারি কিংডম থেকে ঠিক হাতের ডান পাশে এই পাশে হচ্ছে কোর সাফারি পার্ক। সো আমরা হচ্ছে ওখান থেকে কিংডম থেকে বের হয়ে এখন যাচ্ছি হচ্ছে কোর সাফারি পার্ক। ওয়েল, আমরা হচ্ছে এই যে কোর সাফারি পার্কের সামনে চলে আসছি এবং রেজরে পাঠালাম হচ্ছে টিকিট কাটতে। এখানে বেশ ভিড়, ভালোই ভিড় আছে, ওখানে সবাই লাইনে দাঁড়াইছে এবং টিকিট কাটতেছে। সো চলেন আমরা ভিতরে যাব এবং এইটাই হচ্ছে আমার মনে হয় যে এই সাফারি পার্কের সব থেকে ইন্টারেস্টিং একটা জিনিস হবে এবং এই জিনিসটা দেখার জন্যই আমি আসলে এক বছর আগে আসছিলাম এবং এখনো আবার সেম এইটা দেখতেই মানে এটা দেখতে আসছি আর কি। সো চলেন আমরা ফাইনালি ভিতরে যাই। সো আমরা হচ্ছে ফাইনালি ভিতরে ঢুকতেছি। এখানে দেখা যাচ্ছে এখান থেকে গাড়ি আছে, বাস টাইপ আর কি, মিনি বাস।
এই জায়গায় আপনি একটা সাফারি বাসে করে ঢুকবেন একটা বিশাল বনাঞ্চলে, যেখানে পশুরা খাঁচায় নয়, উন্মুক্তভাবে ঘুরে বেড়ায়।
ওয়াও, বেশ ভিড়, ভালো ভিড়। যেই জিনিসটা ভালো হয় বা যে জিনিসটা আসলে মানুষ পছন্দ করে সেই জিনিসে মানুষের আগ্রহ বেশি থাকবে, এটাই স্বাভাবিক। সো এই দেখেন গাড়িগুলো আসতেছে, এগুলো মনে হয় ওদের ঘোরানো কমপ্লিট হয়ে গেছে, ওরা আসতেছে দেখেন। তো গাড়ির কন্ডিশন গুলো বেশ ভালো। আমি ভাবছিলাম যে এই বাসে উঠাবে, সিরিয়ালতে মানুষ উঠতেছে।
সো এখানে হচ্ছে টিকিট মূল্য জনপ্রতি 50 টাকা করে, আমরা স্টুডেন্ট দুইজন, সো দুইজন 100 টাকা দিলাম। এরকম চারটা আছে, তো চারটা এন্ট্রি পয়েন্ট দিয়ে মানুষ হচ্ছে গাড়িতে উঠতেছে আর কি। গাড়ি যেখানে গাড়ি লাগছে এখান থেকে গাড়িতে মানুষ উঠতেছে। বেশ ভালো লাগতেছে আমার কাছে, মনে হচ্ছে যে এতক্ষণ ঘোরার পরে একটা জায়গা আমার এই প্রথম ভালো লাগতেছে আর কি। সো প্রায় 1 ঘন্টা ধরে অলমোস্ট ওয়েট করতেছি সিরিয়ালে দাঁড়ায় আর কি। নিশ্চয়ই এবার উঠতে পারবো, ভাবছিলাম এটা উঠতে পারবো, এটা উঠতে পারি না, ফুল। সো আমরা হচ্ছে নেক্সট সেটটার জন্য ওয়েট করবো। এখানে যে কি পরিমাণ লাইন, আনবিলিভেবল। আমরা হচ্ছে বাস পাই নাই, সো আমরা আবার লাইনের একদম প্রথমে দাঁড়ায় আছি। এবং এই যে এটা হচ্ছে আপনার এই বাসটা সব থেকে ভালো, হ্যাঁ নিশানের এই বাসটা। সো ওখানে একটা বাস আছে, সো দেখা যাক কোনটা পায় আর কি। ওয়েট করতেছি এবং আমরা পরের বার সামনের সিটের দিকে বসবো ইনশাল্লাহ। সরে বসো, ওটা দেখো সামনে, সামনে এটাই বয়, এটাই বয়, এটা বয়, সামনে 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 সামনে। ও মানুষের মারামারি করে। সো ফাইনালি প্রায় 1 ঘন্টারও বেশি সময় ধরে মারামারি করার পর রীতিমতো হচ্ছে গাড়ি পাইছি। গাড়িতে এখন ড্রাইভার নাই, আবার একই জাল। আমরা হচ্ছে এখন সাফারি পার্কটা এক্সপ্লোর করব এবং আপনাদের মতো দেখানোর ট্রাই করবো আর কি। সো আমি হচ্ছে একদম গাড়ির সামনের সিটে বসে আছি, পিছনে প্রচুর মানুষ, এ পাশে রেজো।
শিশুদের জন্য এই পার্কটি সত্যি এক চমৎকার জায়গা।
ফাইনালি আমরা হচ্ছে ভিতরে ঢুকলাম। প্রথমে শিয়াল দেখছে সবাই, কত জিরাফ, ওই যে গাই, নীল গাই, ওয়াও দেখছেন কি সুন্দর জেব্রা। আর ওই সাইডে কিছু নীল গাই আছে, নীল গাইগুলো দূরে। ওই পাশে একটা জেব্রার পাল আছে। গাড়ির একটা সমস্যা আছে, সেটা হচ্ছে গাড়ির গ্লাস গুলা খুবই নোংরা। আমাদের ভাগ্যটা খুবই খারাপ, আমাদের যে বাসটা দিছে বা গাড়িটা দিছে, গাড়িটার গ্লাস, ফ্রন্ট যে গ্লাস, এই গ্লাসটা খুবই নোংরা, যার কারণে কোনো কিছু দেখে শান্তি না। তো আপনাদেরকে জানলা দিয়ে দেখাতে হচ্ছে। বানর। তো আমরা এবার হরিণ সাফারিতে ঢুকতেছি, হরিণ সাফারি। তো আমার মনে হয় আশপাশ শুধু হরিণ আর হরিণ থাকবে।
সাপ, এই যে সাপ, কত বড় সাপ।
ওরে ওই, ওরে ওরে বাবা, ওরে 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 ওরে।
কি বড় একটা সাপ দেখছি বাবা।
ওই যে হরিণ।
গরু কিন্তু একটু ভিন্ন জাতের গরু,
পাহাড়ি
পাহাড়ি গয়াল, তাই না? পাহাড়ি গয়াল।
বাবা, হরিণ।
তো এটা হরিণের সাফারি ছিল, কিন্তু এর ভিতরে অনেক পাহাড়ি গয়াল আছে এবং হরিণ আছে মেবি সামনে, ওই যে ভিতরে ভিতরে আপনারা দেখতে পাচ্ছি যে খুবই টাফ যাচ্ছে, খুবই ফাস্ট। এই যে হরিণ দেখা যাচ্ছে, এই যে এগুলো হচ্ছে হরিণের মেইন জায়গা, এটা চিড়িয়াখানার মতো। এখানে দেখেন প্রচুর হরিণ দেখা যাচ্ছে। এই দেখেন, এই যে পাশে নীলগাই, নীলগাই আছে, এই দেখেন নীলগাই, হরিণ এই পাশে। এখানে প্রচুর হরিণ রয়েছে, সেগুলো হচ্ছে সব চিত্রা হরিণ। এগুলা ওদের এরিয়া, হয়তোবা ওদের খাদ্যাভ্যাস আলাদা বা ওরা হচ্ছে অন্য কোনো পশু দ্বারা আক্রান্ত হয়, যার কারণে ওদের আলাদা রাখা হয়েছে আর কি। তো এরপরের গেটটা হচ্ছে কালো ভাল্লুকের সাফারি, এখানে লেখা আছে কালো ভাল্লুক সাফারি, এবং আমরা ঢুকতেছি।
এই যে বাঘের এরিয়া ঢুকতেছি আমরা ইতিমধ্যে। এই যে বিশাল বড় এক কারাগারের মতো করে রাখছে বাঘের।
I think এটা রিস্কি হবে,
এই হলো বাঘের এরিয়া। এই যে আমরা এখন যাইতেছি বাংলাদেশ সাফারি পার্ক গাজীপুর।
কারণ গেটটা আটকানো।
বাবা রে বাবা, আমি
সো গেটটা খুলবে, দেন আমরা এখানে প্রবেশ করবো। এই যে গেট খুলতেছে। সো এটা হচ্ছে কালো ভাল্লুকের সাফারি। হ্যাঁ, কালো ভাল্লুক। ও মাই গশ, এই দেখেন একটা কালো ভাল্লুক,
ঠিক আছে, এই যে বাংলো।
এই দেখেন কালো ভাল্লুক। কিরে সৈয়দ ভাই, কি অবস্থা, কি খাচ্ছিস?
হাত ভিতরে নেন, হাত বাইরে নেন না।
ও কি খাচ্ছে এগুলো? এগুলো না ডাঙ্গি, তারপরে হচ্ছে টমেটো। কি খায় এগুলো? সবজি। আচ্ছা আচ্ছা, মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া খাইতে।
তো এখানে একটা কালো ভাল্লুক, এরপর হচ্ছে লায়ন সাফারি। এখানে একটা কালো ভাল্লুক আছে। এই যে সি ফিজিক্যাল কন্ডিশন খুব একটা ভালো না। তো আমরা লায়ন সাফারিতে যাচ্ছি। এখানে গেট খুলতেছি দেখেন।
কেমন ভালো যেটা গরম হয়ে গেছে।
দেন হচ্ছে যে আমাদের জানলাগুলা খোলা, সবারই বেশিরভাগ জানলা খোলা। তো মানুষজনের জন্য একটু রিস্ক আছে, যখন তখন ওরা অ্যাটাক করলেও করতে পারে। তো খুলে ফেলছে। ওই যে সিংহ বসে আছে, ওই দেখ, ওই দেখ, ওই যে, ওই যে, ওই যে শুয়ে আছে।
একটা ফিল্ম তুলে নিন। আমরা রয়্যাল বেঙ্গল টাইগার দেখবো ইতিমধ্যে।
তো এটা শেষ, আমরা নেক্সট আরেকটা যাচ্ছি। এই থিংস এটা পরেরটা হচ্ছে বাঘ হবে। গেট গুলো কিন্তু সব ইলেকট্রিক, হ্যাঁ কারেন্টে গুনতেছে। এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে, যে ইলেকট্রিক গেট।
রয়্যাল বেঙ্গল টাইগার এটা বন্ধ কে?
সো এটা হচ্ছে একটা মাঝখানে একটা ফাঁকা জায়গা আছে, এবং এরপরে হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটি একটু খারাপ হচ্ছে because of রাস্তার কন্ডিশন খুব একটা ভালো না, প্রচুর উঁচু নিচু ভাঙা, তো একটু ডিস্টার্ব হচ্ছে। কেন? তো আমরা আরেকটা এরিয়াতে ঢুকলাম। ওই যে বাঘ, ওই যে বাঘ, অনেক দূরে, অনেক দূরে, অনেক দূরে তিনটা বাঘ বসে আছে, একটা দুইটা তিনটা, এই তিনটা। তো ওরা দূরে দূরে থাকাই ভালো হচ্ছিল। একটা দুটা তিনটা, ওরা খুবই রিস্কি আমাদের জন্য, তাই না? এই জন্য হচ্ছে ওরা দূরে থাকাই ভালো, কারণ ওদের ওখান থেকে আমাদের কাছে হামলা করতে আমার মনে হয় এক মিনিটও দরকার হবে না, ওরা এত ফাস্ট দৌড়াইতে পারে। তো এটা হচ্ছে বাঘের সাফারি। এই এরিয়াটা বিশাল বিশাল, দেখেন কত বড় এরিয়া। আমার মনে হয় সিংহর থেকে বাঘই বেশি জায়গা জুড়ে রয়েছে।
এখানে আপনি যা যা দেখতে পাবেন তা হচ্ছে রাজসিংহ, রয়্যাল বেঙ্গল টাইগার, চিতাবাঘ, হরিণ, জেব্রা, গাধা, জিরাফ, অস্ট্রিচ, হাতি, ভাল্লুক ও নানা ধরনের পাখি। বাস একেবারে পশুদের পাশ দিয়ে যাবে, যেন আপনি আফ্রিকার কোনো সাফারিতে আছেন।
এই হচ্ছে আপনার কোর।
আপনাদের কয়েকটা দরকারি টিপস দিই, সেটা হচ্ছে সকালে যাবেন, সেক্ষেত্রে ভিড় কম থাকে। আর অবশ্যই সঙ্গে পানির বোতল, সানগ্লাস, ক্যাপ বা ছাতা রাখবেন। যেহেতু পার্কটা অনেক বড় তাই ব্যাগ হালকা রাখবেন, সেক্ষেত্রে আপনার হাঁটতে সুবিধা হবে। আপনার সাথে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তার হাত অবশ্যই ধরে রাখবেন, কারণ ভিড়ে আলাদা হয়ে যেতে পারে। আর অবশ্যই ফোন ও ক্যামেরা ফুল চার্জ রাখবেন, কারণ অনেক ফুটেজ নিতে হতে পারে।
সো ফাইনালি আমাদের সাফারি পার্ক ঘোরা শেষ। এটা আগে ছিল হচ্ছে বঙ্গবন্ধু সাফারি পার্ক, এখন হয়ে গেছে হচ্ছে গাজীপুর সাফারি পার্ক। এখানে ওটা কালেকশন করছে, আপনারা দেখেন, এখানে সাফারি পার্কের আগে গাজীপুর লাগাইছে। যাক, এটা আমার কনসার্ন না, কনসার্ন হচ্ছে যে how was the tour of safari park.
সো আপনি যদি সাফারি পার্কে আমাদের ঘোরা সম্পর্কে জানতে চান তাহলে আমি বলবো যে অনেক টাকা থাকা লাগবে, তাহলে আপনি সাফারি পার্কে আসবেন, প্রত্যেকটা স্পট দেখতে পারবেন। আর সাফারি পার্কে আসা চিড়িয়াখানা আসা সেম, কিন্তু ওই যে কোর যেটা আছে গাড়িতে করে ঘোরাই, এটা মজার মজার, কিন্তু যদি হচ্ছে চাপ কম থাকে আর কি। কারণ একই সময় আসলে প্রচুর মানুষ আসলে ওরা গাড়ি খুব দ্রুত ঘুরায়। সো দ্রুত ঘুরলে তো আপনি আসলে দেখে মজা পাবেন না। সো যদি চাপ কম থাকে তাহলে আস্তে আস্তে দেখাবে, আস্তে আস্তে ঘুরলে মজা পাবেন আর কি। সো এটাই, আপনি হচ্ছে যদি সাফারি পার্ক ঘুরতে আসতে চান, মেইন যেটা সেটা হচ্ছে আপনি কোর আসবেন, করে করে ঘুরবেন গাড়িতে করে, এটা মজা। তাছাড়া বাদ বাকি ইচ অ্যান্ড এভরিথিং সবই হচ্ছে আপনার চিড়িয়াখানার মতো, বড় বড় চিড়িয়াখানায় যা থাকে সেই চিড়িয়াখানার মতো আর কি।
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন, আর ভ্রমণ পিপাসু বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততদিন ভালোই থাকুন আর ঘুরে বেড়ান বাংলাদেশ।